প্রশ্ন ১, গণপরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল কোন শহরে? উত্তর নতুন দিল্লি। প্রশ্ন ২, ব্রিটেন থেকে আগত ক্যাবিনেট মিশনের প্রধান ছিলেন? উত্তর লর্ড প্যাথিক লরেন্স। প্রশ্ন ৩, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে গণপরিষদের সদস্য ছিলেন না? উত্তর মহাত্মা গান্ধী। প্রশ্ন ৪, গণপরিষদগুলি সম্পর্কে নিম্নলিখিত তথ্যগুলির মধ্যে কোনটি সঠিক নয়? উত্তর সার্বিক প্রাপ্তবয়স্কদের ভোটাধিকারের ভিত্তিতে গণপরিষদ। প্রশ্ন ৫, মুসলিম লীগের সদস্যগণ সদস্য পদ প্রত্যাহার করে নেওয়ার পর গণপরিষদের সদস্য সংখ্যা কত হয়েছিল? উত্তর ২৯৯। প্রশ্ন ৬, চেয়ারম্যান সহ ড্রাফটিং কমিটিতে মোট কতজন সদস্য ছিলেন? উত্তর ৭ জন। প্রশ্ন ৭, কোন সংগঠন সর্বপ্রথম ভারতবর্ষের সংবিধান রচনার উদ্দেশ্যে একটি গণপরিষদ গঠনের দাবি জানায়? উত্তর স্বরাজ পার্টি। প্রশ্ন ৮, কি পদ্ধতিতে গণপরিষদের সিদ্ধান্ত গ্রহণ করা হতো? উত্তর সর্বসম্মতিক্রমে। প্রশ্ন ৯, নিম্নলিখিত রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনটি গণপরিষদ গঠনে অংশগ্রহণ করেনি? উত্তর কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া। প্রশ্ন ১০, কে গণপরিষদের সাংবিধানিক উপদেষ্টা ছিলেন?
উত্তর BN রাও। প্রশ্ন 11 কে গণপরিষদে উদ্দেশ্যমূলক প্রস্তাবটি উত্থাপন করেন? উত্তর জওহরলাল নেহেরু। প্রশ্ন 12 ভারতবর্ষের সংবিধান। উত্তর পৃথিবীর বৃহত্তম লিখিত সংবিধান। প্রশ্ন 13 নিজের কোনটির ফলশ্রুতি হিসেবে গঠিত হয়েছিল গণপরিষদ? উত্তর ক্যাবিনেট মিশন পরিকল্পনা 1946। প্রশ্ন 14 কে গণপরিষদের প্রবীণতম সদস্য ছিলেন? উত্তর ডক্টর সচ্চিদানন্দ সিনহা। প্রশ্ন 15 কত সালে ভারতীয় সংবিধানের খসড়া প্রকাশিত হয়েছিল? উত্তর 1948। প্রশ্ন 16 জওহরলাল নেহেরু গণপরিষদের উদ্দেশ্যমূলক প্রস্তাবটি উত্থাপন করেছিলেন? উত্তর 1947 সালের 22শে জানুয়ারি। প্রশ্ন 17 1949 সালের 26শে নভেম্বর ভারতবর্ষের সংবিধান গৃহীত হওয়ার সময় থেকেই নিম্নলিখিত বিষয়গুলির মধ্যে কোনটি কার্যকরী হয়? উত্তর উপরোক্ত সবকটি। প্রশ্ন 18 গণপরিষদের প্রথম সভায় ডক্টর সচ্চিদানন্দ সিনহার নাম গণপরিষদের কার্যনির্বাহী সভাপতি রূপে ঘোষিত হয়েছিল কারণ তিনি ছিলেন? উত্তর গণপরিষদের প্রবীণতম সদস্য। প্রশ্ন 19 ভারতবর্ষের সংবিধান গৃহীত হয়েছিল নিম্নোক্ত কোনটির মাধ্যমে?
উত্তর গণপরিষদ। প্রশ্ন 20, কোন সালে গণপরিষদ গঠনের দাবি প্রথম উত্থাপিত হয়েছিল? উত্তর 1935। প্রশ্ন 21, গণপরিষদের প্রথম কার্যনির্বাহী সভাপতি কে ছিলেন? উত্তর ডক্টর সচ্চিদানন্দ সিনহা। প্রশ্ন 22, 1946 সালের 11ই ডিসেম্বর কে গণপরিষদের স্থায়ী সভাপতিরূপে নির্বাচিত হন? উত্তর রাজেন্দ্র প্রসাদ। প্রশ্ন 23, ভারতবর্ষের সংবিধান রচনার জন্য গণপরিষদ মোট কতগুলি কমিটি গঠন করেছিল? উত্তর 13টি।